আপনি আহ, প্রথম বইমেলায় আসেন কত সালে?
এটা তো বইমেলার সাতচল্লিশতম বছর। প্রথম কোন সালে এসেছি আমার ঠিক খেয়াল পড়ছে না, কিন্তু আশির দশকের গোড়াতে বলেই মনে হয়। তখন আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র। যখন শুরু হয়েছে তার হয় সে বছর, নাহলে পরের বছর, এরকমই আর কি। এক আধবার হয়তো মিস করেছি, প্রত্যেকবারই আসি। শুরুটা আমার ধারণা একদম শুরুর দিকেই পারলে প্রায় বিরাশি না তিরাশি, ঠিক অতটা আমার খেয়াল নেই।
দীর্ঘদিন ধরে মেলায় তো আসছেন, মেলার কোন ব্যাপারটা আপনাকে সবচেয়ে বেশি টানে?
মেলার সবচাইতে বড় ভাইব্রেন্স হচ্ছে কলকাতা ইন্টারন্যাশনাল বুক ফেয়ার। এটা একটা সারা দুনিয়ার লোকের কাছে পরিচিত, বইপ্রেমীদের কাছে, বইয়ের সম্ভার নিয়ে যারা আসেন তারাও এই সময়টার জন্য অপেক্ষায় থাকেন। আর সব ধরনের বই, সব ধরনের সাংস্কৃতিক বিভিন্ন উপকরণ পারলে প্রায়, এবং একটা শুধু একটা বই কেনা বেচা না, এটা একটা ভাইব্রেন্স, সে নিয়ে তর্ক, আলাপ আলোচনা, চর্চা, গান, কবিতা, ছবি আঁকা। লিটল ম্যাগ যারা, তারা একদম অপেক্ষায় থাকেন। খুবই মানে এটা একটা নিজেদের বলে সবাই মনে করেন, এবং this is the beauty of Bengal.
আচ্ছা, তখনকার বইমেলার সাথে এখনকার বইমেলার কোনো পার্থক্য?
সময় যত যায় কলেবর তত বৃদ্ধি পায়, ফলে এখন মেলা যত দিন যাচ্ছে আরো বড় হচ্ছে। তখন তো প্রথমে হতো ময়দানে, বোধহয় একবার ওই যে অ্যাক্সিডেন্ট হয়ে গেল, চটজলদি যুদ্ধকালীন পরিস্থিতিতে আবেগ নিয়ে করতেই হবে, আমরা হারবো না, বইকে হারতে দেবো না। তার আগে পর্যন্ত ওখানেই হতো, তারপর কিছুদিন সল্টলেকে হলো, তারপরে কিছুদিন বোধহয় মিলন মেলার মাঠে হলো কিনা ইত্যাদি, বা ওই ওই চত্বরে। তারপরে এখন তো করুণাময়ী এখানে। যত দিন যাচ্ছে তত, আগে ছিল একটা বই কেনাবেচার সেন্টার, করতে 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 একটা উৎসবে পরিণত হয়েছে, একটা ফুল ফ্লেজের একটা উৎসব।
সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায় তার একটি বইমেলা বিষয়ক নিবন্ধে ইংরেজির চাপে বাংলা বইয়ের কোণঠাসা হয়ে যাওয়ার ব্যাপারে আশঙ্কা প্রকাশ করেছিলেন আজ থেকে প্রায় বিশ বছর আগে। আপনার মতামত কি এই ব্যাপারে?
না না, এটা তো কোনো সন্দেহ নেই যে দেশ ভাগের সঙ্গে সঙ্গে যখন বাংলা ভাগ হলো, বাংলার ভাষা সংস্কৃতি তাতে যে অভিন্নতা ছিল গোটা বাংলার, কার্যত ওপার বাংলায় সেটা অনেকটা মেনটেন হলেও এপার বাংলায় কার্যত আরো অনেক চাপের মধ্যেই আমাদের পড়তে হচ্ছে। রাষ্ট্রভাষা ওখানে বাংলা, ফলে স্বাধীনভাবে বাংলা ভাষার বিকাশের যে মনসংযোগ রাষ্ট্র হিসেবে, দেশ হিসেবে, আমাদের ক্ষেত্রে রাষ্ট্র দেশ হিসেবে সেটা হয় না। যদিও বাঙালি জাতি বা বাংলার মানুষ, তার যেহেতু নিজস্ব একটা উন্মাদনা, আবেগ, একটা আমাদের নিজেদের মতন করে চলার ভাষা, আমাদের নিজেদের মতো করে সংস্কৃতি, সেটা খানিকটা তো মেইনটেইন হয়ই। চাপ আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু চাপের মধ্যেও, চাপ থাকলেও তো অঙ্কুরটা ফুটে বেরোয়, শক্তি থাকলে, প্রাণ শক্তি থাকলে। বাংলার সেই প্রাণ শক্তি আছে বলে বাংলা ফুটে বেরোচ্ছে। কিন্তু এ নিয়ে কোনো সন্দেহ নেই যে দেশভাগ বাংলা ভাগ ভাষা সংস্কৃতি অনেকটা দুর্বল তো করেছে বটেই, কোনো সন্দেহ নেই।
আপনাদের তো গণশক্তি স্টল হয়েছে, আপনি সেটা নিয়ে যদি কিছু বলেন, নতুন বই বা কিছু,
ওটা নিয়ে আলাদা করে বলতে পারছি না। ওটা গণশক্তি স্টল যারা, এখানে আমি যখন আসি তখন আমি সব ধরনের স্টলেই যাই। গণশক্তি স্টলে আমি অন্য সময়তে যাওয়ার সুযোগ পাই, কেন্দ্রীয় স্টলে অন্য সময় যাওয়ার সুযোগ পাই। একবার দেখে গেলাম, আজকেও যেমন ঘুরে আসলাম। কিন্তু এর বাইরে নানা রকমের স্টল, সেই স্টলেও সময়ের উপর নির্ভর করে যাই। তবে বড্ড সময় লাগে, পুরোটা তো ঘোরা সম্ভব হয় না।
মানে নতুন বই কিছু কিনলেন?
অবশ্যই, অবশ্যই অনেকগুলো, সেই কারণেই তো সময় বেশি যায়।
ধন্যবাদ, ধন্যবাদ।